আজকে আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ঘোষণা দিয়েছে যে মরণের সময় কিছুই নিয়ে যাওয়া যাবে না, খালি হাতে কবরে যাওয়া লাগবে, এটা যেন মনে থাকে। এতে প্রধানমন্ত্রী, আপনি ফেসবুক, যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান আছে আপনার মনে হয়? আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে ঘোষণা দিয়েছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না।
তারেক জিয়া, উনার যে বক্তৃতা, প্রতিটা বক্তৃতায় উনি বলছে চাঁদাবাজি করা যাবে না, বলছে না? প্রতিটা কথা চাঁদাবাজি করবেন না, কেউ দলের বদনাম করবেন না। কথা শুনে কিন্তু আমাদের ভালো।
আওয়ামী লীগ ইসলামের শত্রু নয়। মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার মায়ের বয়সের। এই যে ওবায়দুল কাদের সাহেব, উনি এদেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন। ফাটাকেষ্ট বলেছি আমি ওনাকে।
রাজাকার রাজাকার খেলার দিন শেষ। মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার, এই দিন শেষ।